নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি ঘরোয়া স্টাইলে সুস্বাদু চিকেন কারি। এজন্য আমি এখানে 1.5 কিলো চিকেন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। প্রথমেই কিন্তু চিকেনটা মাখিয়ে নিতে হবে। আর চিকেনটা মাখানোর জন্য প্রথমেই দিয়ে দিতে হবে বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি, দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো, দিয়ে দিতে হবে বড় সাইজের একটা টমেটো কুচি, আর দিয়ে দিতে হবে একটা বাটা মশলা। আর এই বাটা মশলায় রয়েছে বড় সাইজের একটা রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 3 থেকে 4টে শুকনো লঙ্কা, আর রয়েছে আদা। এটা মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে লেবুর রস। এখানে আমি ছোট দু টুকরো লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা এখানে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্য খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে অনেকটা সময় নিয়ে, কারণ মাংসটা মাখানো যত ভালো হবে মাংসটা রান্নার পরে দেখতে তত সুন্দর হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। আমি কিন্তু এখানে মাংসটা অনেকটা সময় নিয়ে মাখিয়ে নিয়েছি, প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মাখানো হয়েছে। এবারে কিন্তু মাংসটা ঢেকে রেস্টে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। তো আমি এখানে একটা ঢাকনা নিয়ে নিয়েছি আর ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। 30 মিনিট মাংসটা রেস্টে রাখার পরে উনানে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা আলু, দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। এবারে আঁচটা মিডিয়াম রেখে প্রায় 5 থেকে 6 মিনিট আলুটা ভেজে নিতে হবে, যাতে সুন্দর লালচে একটা কালার চলে আসে এবং আলুটা প্রায় 70% সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এখানে অনেকটা সময় নিয়ে ভেজে নিয়েছি, দেখো সুন্দর একটা লাল কালার চলে এসছে। এবারে কিন্তু নামিয়ে নিতে হবে, তো নামিয়ে নিয়েছি। আমি এখানে আলুটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। এবারে এই গরম তেলে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, যেমন এখানে রয়েছে গোটা দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তেজপাতা। এটা দেওয়ার পরে খুন্তির সাহায্য বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে সুন্দর লালচে একটা কালার চলে আসে। যখনই কালারটা চলে আসবে ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে মেখে রাখা মাংসগুলো। মাংসগুলো আমি কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এবারে অনেক সময় নিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে, হাই টু মিডিয়াম আঁচে রেখে কষাতে হবে। তা আমি কিন্তু কষিয়ে নিচ্ছি।
মাংসর যে স্বাদটা, এটা কিন্তু মাংসটা কষানোর উপর অনেকটা নির্ভর করবে। মাংসটা কষানো যত সুন্দর হবে খেতেও কিন্তু তত ভালো লাগবে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিতে হবে কেটে ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে আবারও প্রায় 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট কষানো হয়ে গেলে এবারে কিন্তু এখানে মাংসর গ্রেভির জন্য জল অ্যাড করে দিতে হবে। তো আমি যে গামলাটায় মাংস মাখিয়েছিলাম ওই গামলাটা ধুয়েই এখানে জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাঠে রান্না করছি এই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তোমরা যদি গ্যাসে রান্নাটা করে থাকো তাহলে জলের পরিমাণটা একটু কম দেবে। আমি কিন্তু এখানে জলটা দিয়ে দিয়েছি। এবারে হাই আঁচে রেখে মাংসটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু অবশ্যই হাই রাখতে হবে। তো হাই আঁচে রেখে আমি কিন্তু মাংসটা অনেক সময় ফুটিয়ে নিয়েছি। এবারে ঝোলটা প্রায় টেনে এসছে, মানে গ্রেভি যতটুকু রাখবে ততটুকু টেনে আসলে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি আর দিয়ে দিতে হবে গরম মশলা। তো আমি এখানে মাঝারি বাটির এক বাটি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা। এবারে 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো মাংসটা আমার হয়ে গেছে। এবারে একটা গামলায় নামিয়ে নিচ্ছি। আর নামানোর পরে চিকেন কারিটা দেখো কত সুন্দর লাগছে। ঘরোয়াভাবে যদি চিকেন কারিটা এইভাবে রান্না করা হয় এতটাই টেস্টি হয় যেটা না খেলে বুঝতেই পারবে না। রান্নাটা সত্যিই অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশেই অবশ্যই কিন্তু থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।